বলেন আপনি কি বলবেন, বলেন আপনি কি বলবেন, এই বলেন,
সাংবাদিকতা শিখতে হবে নাকি ওর কাছ থেকে?
এই বলেন আপনি, আপনি বলেন, আপনি বলেন কি বলতে হবে, আপনি বলেন।
আপনি কি বলতে হবে? আপনি কি বলতে হবে?
তিরিশ টাকা কেন নেওয়া হচ্ছে?
তিরিশ টাকা কেন নেওয়া হচ্ছে?
তিরিশ টাকা কেন?
আপনারা বলেন যে তিরিশ টাকা কেন?
আপনি এখানে ব্যবসা করতে এসেছেন? এই আপনি এখানে ব্যবসা করতে এসেছেন? এই, কে উপকার করতে এসেছে? কে উপকার করতে এসেছে? ও উপকার করতে এসেছে?
টাকাটা কেন? ওর হাতে টাকাটা কেন?
কিভাবে পেলেন?
কেন তিরিশ টাকা নেবে কেন?
আপনাকে নির্বাচন অফিস বলেছে, আপনাকে নির্বাচন অফিস বলেছে কি আপনার টাকা না? আপনি নির্বাচন অফিস, আপনাকে নির্বাচন অফিস বলেছে কি? আপনাকে নির্বাচন অফিস বলেছে
ফেলে দেবো ল্যাপটপ, ভালো কথা
এই ল্যাপটপে হাত দেওয়ার ক্ষমতা থাকলে হাত দিয়ে হাত দেওয়ার ক্ষমতা থাকলে হাত দেওয়ার ক্ষমতা থাকলে হাত দিয়ে দেখান।
আশ্চর্য, সিরিয়াল বন্ধ করতে হবে।
সিরিয়াল কিসের লেগে দিয়েছে? সরকার সিরিয়ালটা কিসের লেগে দিয়েছে আপনি বলেন? সিরিয়ালটা কিসের লেগে দিয়েছে আপনি বলেন? সিরিয়ালটা কিসের কারণে দিয়েছে সরকার? কি কারণে দিয়েছে সিরিয়াল আপনি বলেন? সিরিয়ালটা কি কারণে দিয়েছে সরকার? সিরিয়ালটা কি কারণে দিয়েছে?
সিরিয়াল থেকে আপনাকে কেউ ডেকে নিয়ে আসছে?
আপনি তো এই কারণে সিরিয়াল ভঙ্গ করেছেন। আপনি দশ টাকা কি কারণে নিয়েছেন? ওখানে তো দিচ্ছে, ওখানে তো দিচ্ছে সিরিয়ালে, আপনি কি কারণে দিচ্ছেন?
এই ভাই, আপনি
ফাজলামো পেয়েছেন।
এই শুনেন, আপনাদের ওই ওখানে ফ্রি দিচ্ছে।
ফের আপনি ফের বলছেন যে মাথা গরম ই করছে। এটা ফিরিয়ে দিতে হবে।
ফালতু
লাইভে না ছাড়লে মানে লাগে।
আপনাকে আমি বলি, এখানে
আপনি এটা বন্ধ করে দিন, আপনি বন্ধ করে দেন ভাই, আপনাকে বলছি বন্ধ করে দেন।
এখানে ল্যাপটপ সিরিয়াল দিত।
এখানে কেন ল্যাপটপ বসবে?
আপনি ল্যাপটপ তো বসার কারণ নয় আপনাকে।
এরা সবাই জড়িত আছে। এরা সবাই জড়িত আছে। ওখানে
গোষ্ঠী।
এটা ভিডিও করেন তো বাড়িতে দালালি সব জায়গাতে। টাকা লে হয়ে যায় বাজার থেকে আবার হয়ে যাওয়ার খবর আছে।
বিশ টাকা করে চাঁদাবাজি।
এটা ভুল বললেন আপনি।
শুনেন, আমি যদি
আপনি উল্টো করেন। এই থামেন, আপনি কিসের লাগে হাত দিচ্ছেন?
এই বাবা দেখ কেলে হাত দিয়ে চল হোটেল চল হোটেল।
এই কথা উল্টো করেন আপনি।
আমি
আপনি আওয়ামী লীগের সাথে লেগে আপনি উল্টো করেন কথাটা।
না না না, আমি লিয়াজের
তোবা করেন। আপনি কি বললেন যে আওয়ামী লীগের সাথে
টাকার কথা ও চাঁদাবাজি করতে আসছে।
আওয়ামী লীগের সাথে লিয়াজের কথা আমি বলি।
আপনি যে বললেন যে আওয়ামী লীগ প্যানেল বললেন, এই প্যানেল কেটা? প্যানেল কেটা? প্যানেল কেটা? এই প্যানেল কেটা? প্যানেল কেটা?
এ কত
এই টাকা খেলতে গেছে, এই টাকা খেলতে গেছে।
এই মারা দরকার তোকে, টাকা
ওকে মারা দরকার, বান বানকে
যাইতে দিবে না।
এই টাকাটা এই ভাই, কিসের থামবে? এই কিসের থামবে? বাপ বাড়ি চলেছো পাঁচ বছর ধরে খায়া বেশি
না যাইতে দিবে না, আজ যেতে দিবে না।
বিএনপি করেন,
ডাকো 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 বিজেপিকে।
আপনি বলেন আওয়ামী লীগের সাথে যুক্ত হয়েছেন। আপনি বলেন যে আওয়ামী লীগের সাথে
এই কত টাকায় চাঁদাবাজি করেছে ওটা রিলেন? চাঁদাবাজি কত টাকায় করেছে? চাঁদাবাজি কত টাকায় করেছে?
এ ভাই থামেন, যে কথা কয়েছে ও জানেন না।
বুঝতে পারছি, আপনি এটা টাকাটা কেটে নিলেন।
টাকাটা কিসের লেগে নিলেন?
আমাকে যদি কথা বলতে দেন।
এই আপনি প্রেস ক্লাব টাকা নিয়েছেন না
না না না,
এই কিসের প্রেস ক্লাব টানে আসছে?
হ্যাঁ?
আমি কোনো টাকা নেই।
আপনি তো বললেন যে বিশ টাকা করে নিয়েছে, এখানে তো দাঁড়িয়ে বললেন আপনি।
এই ভাই ডাকেন তো, দাঁড়িয়ে আছে, ওদেরকে ডাকেন যে আমি টাকা নিয়েছি।
টাকা তো হ্যাঁ,
আমি টাকা নিয়েছি, একটা লোককে ডাকেন। আমি কাজ করেছি ওইখানে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার ওইখানে ব্যবসা শেয়ার আছে।
অবশ্যই শেয়ার আছে, ব্যবসা শেয়ার আছে, যারা এসে রাস্তা থেকে অবশ্যই শেয়ার আছে।
এই এটা আপনি কি
আচ্ছা, আপনি কি একটু আমার কথাটা শুনবেন? না, যদি শুনেন তাহলে আমি সম্পূর্ণ বলবো। তারপরে তখন আপনি আমাকে বলবেন যে শাহনাজ এই কথাটা বলবো।
চোদের বেটি,
আচ্ছা, এখানে এখানে সবাই
ওই যে ওইটা স্বীকার করলে যে হ্যাঁ টাকা লেছি, ওই ইমামনগরে কাল দাও টাকা লেছি।
আমি যদি অন্যায় করে থাকি
এখন আপনি জানেন এ বিষয় নিয়ে ঘোড়ায়
এখানে হচ্ছে কথা
মাঙ্গের বেটি বিজেপি কে লাগে তাও অপমান করছে মাঙ্গের বেটি, কত বড়
ও তো একটা দালাল, ও তো একটা দালাল, তো ওই কেন কথা বল বলবে কেন?
ইমামনগর পর্যন্ত
ও তো গণতন্ত্র হত্যাকারী, ও তো গণতন্ত্রকে হত্যা করে প্রেস ক্লাবের কমিটি গঠন করে দিয়েছে। উচিতের কথা বলে জানে না, গোটা ভোলাহাটের মানুষ জানে না কত বড়
ওই চিটারি করতে আসে লোকেরা।
সতেরোটা ভোটার কি করে নটা উপস্থিত নাই, বাপ ভোট দিয়েছে, বাপ ভোট দিয়েছে ছটা ভোটে, ছটা ভোটে আর বাপ দিয়েছে।
এবার এবার আমি
নির্বাচন কমিশন জানে না ও কেন ভোট করলে, কেন ভোট করলে।
আপনি আপনার সম্পর্কে
কই বিজেপি কই?
আসছে এখানে গন্ডগোল লাগাইতে, এখানে আসছে গন্ডগোল লাগাইতে।
এমন কোন জায়গা নাই যে ও চাঁদাবাজি করে না বা গন্ডগোল করে না।
লাগাইতে এসছে ইমামনগরে, কালটাও টাকা নিয়েছে।
হ্যাঁ
চাঁদাবাজি করছে।
কই কই এটা কই?
বিশ টাকা করে টাকা তুলেছে, তুলেছে বলছে যে আওয়ামী লীগের সাথে কি করে জামাত প্যানেল করে, আমার সাথে এখানে আমাকে
এই, এই,
বেসার বেটি খুবই
জাতীয় বাটপার এটা, জাতীয় বাটপার।
দায় নিতে হবে, দায় নিতে হবে ফের
কথা বলতে দেন ভাই, কথা না বলতে দিলে আমি কিভাবে কথা বলবো?
দালালি চোদাইছো তুমি।
আমি কথা
হ্যাঁ বলে শেষ হয়ে যাবে।
ওই একলাই তো শেষ করে দিলে, চারটা হলে তো ভোলাহাট ঘুরে পাওয়া যাবে না।
আমি আপনাকে বলেছি যে আপনি আমার কথা শুনেন, শোনার পরে
এ শুনতে যায় তো আপনি একবারে মনে
এলাকার সমস্যা নাই আপনার সাথে?
না, জীবনেও না।
তাহলে আপনি
আমি আপনাকে একটা কথা বলি।
এলাকায় চাঁদাবাজি করছেন কেন?
আপনার যেটা নিয়ে সমস্যা সেটা করেন, অন্য কোনো সমস্যা
পারে না। একজন ব্যক্তির সাথে একজন ব্যক্তির ঝামেলা থাকতে পারে, ব্যক্তিগত ওইটা।
কি করবেন? আপনি একটা
হ্যাঁ, তোমার কিছু কামাইতে পারবে না, তুমি মেলা বড় নেত্রী তুমি।
আপনি এখানে টাকা নিয়েছেন, টাকা নিয়ে ঝামেলা লেগেছে, লাগেনি?
কি কি রিপোর্ট খারাপ?
অনেক টাকা নিয়ে তো ঝামেলা লেগেছে। আপনি এখানে এটাই দেখেন, এই এটাই দেখেন।
ভালো একটা
এই টুটুল ভাই, ওকে এটাই দেখতে
মুখ বন্ধ করে রেখে দাও। তোমার রিপোর্ট একটা ভালো দেখো তো, তুমি এই রিপোর্টটা তোমার ভালো।
গ্যাঞ্জামটা লাগিয়েছে ভাই জামিল ভাই।
না।
আমি আছি, আমি তো পালাই নাই, আমি তো যাই নাই।
পালাইতে তো দিব না, পালাইতে দিব কি কথা?
কথা বলি, আমি যদি চাইতাম যে আমি পালিয়ে যাব, যদি ফুটানি বাজারের উপরে ভরসা যদি না থাকতো আমার।
কিসের ভরসা?
এই কিসের ভরসা আছে? আরে কিসের আমি গন্ডগোল লাগাইলাম এটা বলতে হবে, ক্লিয়ার করতে হবে এটা। আমি কিসের গন্ডগোল লাগাইলাম এখানে?
নাটকবাজি কথা বাদ দেন, হ্যাঁ?
হ্যাঁ
নাটকবাজি কথা বাদ দেন।
চাঁদাবাজি করবে, চাঁদা নিবে, সিরিয়াল দিবে, আগার দিকে যাবে।
এলো সরকার কোনো সিরিয়ালে টাকা লিছে না ভাই, করছে না।
সিরিয়াল আছে, লোকগুলো এখন সিরিয়াল আছে, মানে ওকে বিশ টাকা দিকে, দশ টাকা দিকে, তিরিশ টাকা দিক, দিয়ে টাকাটা দিয়ে স্লিপ করে মানে
আরো মেহেদি না কেটা কেটা বেলে স্লিপ বেচেছে শুনছি। আপনি যেটা নিয়ে সমস্যা, জামিলকে রুবেলকে সব
কি দরকার?
আমি
আপনার মনে করেন যে এটা টাকা লেছে।
আমি আপনাকে বলি,
তারপরে এটা সত্য
হান্ড্রেড পার্সেন্ট। আমি আমার নিজের কাছে
কি বলবো কি সত্য কথা বলছে?
আমি আমার নিজের
ব্যক্তিগত সমস্যা সব এই এলাকাতে কি সমস্যা?
আপনি প্রথমে
এই প্রশাসন থেকে তুলে দেন,
আপনি এখানে কোনো ক্ষমতা আপনি দেখাতে পারবেন না। আপনি এখন লোক
শুনেন, আপনি যাচ্ছেন কেন? আপনি ডাকেন, আপনি।
আমার ভুল হয়েছে, আমাকে এখন বলতে হবে যে আমার ভুল হয়ে গেছে, আমার ভুল করেছে, জোরাত করা লাগবে সকলের মকলের মাধ্যমে জোরাত করা লাগবে।
জায়গাতে দুনিয়া দুনিয়া নাকি এক জায়গাতে গেছে, ও এক অফিসে।
কিসের এক অফিসে? তোর অসুবিধা অফিসে যাবো আমি? বাল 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 জানেন না সাংবাদিক কিসের কে ও?
আমার ক্ষমতা দেখায় জোরাত
যথেষ্ট আছে, বাদ দাও।
যে আমার ভুল হয়েছে,
এক হাজার বারে যদি
ক্ষমতা কথা আমি তাই দেখাই।
এ সারা হয়েছে,
বহুত ক্ষমতা দেখাচ্ছে বাবা।
এই মানুষ থেকে ভুল হয়, বাদ দাও।
বহুত ক্ষমতা দেখাচ্ছে।
এই টুটুল যথেষ্ট যা, এই টুটুল যা হয়েছে যথেষ্ট, আর কত
যথেষ্ট হয়ে গেছে।
আইসাবের বাড়িতে দু নম্বর করছে এখানে। এই আপনি বারো মতো ধরেন তো।
যান যান যান।
যান না আপনি জি। যান, কমানি মারে না হয়। যান যান, আপনি এখান থেকে যান তো।
আপনি যান, যেতে করছো।
আমি আপনি থাকে না তখন কিছু বলতে হয় না।
যান যান আপনি।
যাও।
হ্যাঁ।
পরে আপনি যান না যে এখন
ক্ষমতা দেখাবে।
যাচ্ছি, আপনারা আসেন না তাহলে তো হয়ে গেল নাকি মারবেন? আমি কিন্তু আছি।
আপনি চলে যান।
তুমি হাত লাগাও, তুমি হাত লাগাও।
সমস্যা কি? আপনি বারবার এত রিকোয়েস্ট করলেন, তারপরে শুনছে।
তোমাকে যে একশো টাকার বেতন করছে।
আপনাকে কবে এখানটা কবে কি বললাম আপনাকে?
কথা বলবে না।
জুতার মালা দেয়।
বারবার বলছি আপনি চলে যান।
মান সম্মান বলে বারবার করে চলে চলে একটা
কি বাল খাবে মন্ত্রী নাকি? কি হাল খাবে?